দে কাটুস, তুইও খা। তুই খাবি না? কুটুস লে, তুই খা। তুইও খাবি না? ঠিক আছে তাহলে। কাটুস খাওয়া হয়ে গেছে, বাড়ি চল। আরে চেন পড়ে গেল। কাটুস আমাকে বাঁচা, আমার চেনে হাত ঢুকে গেছে। চল কাটুস কুটুস, ওষুধ নিয়ে আসি।
गरज तू बरस तू धूप में
কাটুস আমার অনেক ক্লান্ত লাগছে, আমি একটু ঘুমালাম।
কি ব্যাপার, এটা কিসের ওষুধ? নিশ্চয় কেউ খারাপ উদ্দেশ্যে রেখে গেছে। আমি এক কাজ করি, ওষুধটাকে ফেলে দিই, নইলে কে কখন খেয়ে নেবে, অসুবিধায় পড়ে যাব। মানুষ আমাদের প্রতি কেন এত হিংসা করে কিছু বুঝতে পারি না।
আহ, আবার তো যন্ত্রণা শুরু হয়ে গেল। আমার ওষুধটা কই? কাটুস আমার ওষুধ কই? তোদেরকে এখানে কিসের জন্য বসিয়ে রেখেছি? কি ব্যাপার, কাটুস বাইরে কেন গেল? নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, গিয়ে দেখি তো। কাটুস তুই আমার জন্য ওষুধ নিয়ে এসেছিস? ওষুধগুলো কেউ ফেলে দিয়ে এসেছিল তাই না? হাতটা অনেক ব্যথা করছে, চল বন্ধু ওষুধগুলো খেয়ে নেই। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।